Self love কাকে বলে? Self Love শুধু নিজের শরীরচর্চা বা নিজের সৌন্দর্য চর্চা, নিজেকে সুন্দর দেখানো, সেটাই Self Love না। আমাদের ভালো থাকাটাও কিন্তু আমাদের দেখতে হয়। মানে Toxic মানুষজন বা Toxic জিনিসপত্র থেকে নিজেকে দূরে রাখাটাও কিন্তু এক ধরনের Self Love, এবং সেই প্রসেস জানাটাও কিন্তু এক ধরনের Self Love. তো আজকে সেই বিষয়ে।
সামনের দিকে টানো, সামনের দিকে, সামনের দিকে টানো।
তো আশিসবাবু আমাকে আরও একটা নতুন জিনিস এনে দিয়েছে, সেটা তো কি দেখতেই পাচ্ছ, আর ও আমাকে শিখিয়ে দিচ্ছে এটা কীভাবে করতে হয়। বিশেষ করে এটা আমার কাজে আসবে কিসে জানো, এই যে ম্যাটগুলো পরিষ্কার করতে বা এই আলমারির ওপরে যে ঝুলগুলো পড়ে সেইগুলো পরিষ্কার করতে, আর ভীষণ ভালো কাজ করেছে। এই ভ্যাকিউমটা দিয়ে আমি আমার বারান্দার যে স্লাইডিং উইন্ডোগুলো আছে তার মাঝখানে মাঝখানে যে পরিমাণ ধুলো পড়েছিল সব পরিষ্কার করেছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেই সব কিছু শেয়ার করব। এখন প্রত্যেকটা সকাল আমি ভীষণভাবে কাজে লাগাই, সংসারের যাবতীয় কাজ নিখুঁত হাতে সম্পন্ন করি। আজ তাই সমস্ত ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নান সেরে ঠাকুরের পুজোটা আগে সেরে নিলাম। ঈশ্বর আমার কাছে সব কিছু, তাকে ডেকে শুদ্ধ মনে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। দেখো, এই যে আজকে যে কথা বলছি, Toxic জিনিসকে আমরা কিছুটা হলেও নিজেদের জীবন থেকে দূর করব, নিজেদেরকে ভালো রাখবো, কারণ জীবন তো একটাই। তাই ব্রেকফাস্টেও আমি একটু ভাবলাম যে না, শরীরকে ডিটক্স করি। যত ধরনের সবজি হয়, বিশেষ করে দেখো ব্রকলি নিয়েছি, গাজর নিয়েছি, যেগুলো আর কি আমার খেতে ভালো লাগবে সেরকম, পেঁয়াজ, আর নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা কুচি, তার সাথে ধনেপাতা। সব কিছু আমার চপারে কুচিয়ে নিয়ে এখানে আজকে একটা চিলা বানাবো। ওটস কিছুটা গুঁড়ো করে নিয়েছি, ধরো যদি তিন চামচ ওটস দিই, দেবো এক চামচ আটা, তাহলে বাইন্ডিংটা খুব ভালো হবে। তার সাথে নিয়েছি দুখানা ডিম, খাবো আমরা তিনজনে, তাই দুটো ডিম is enough. আর খুব ভালো করে আগে আমি যেরকম ডিমটাকে বিট করে নিই, তার কারণ যদি আমি সমস্ত ব্যাটারের মধ্যে ডিমটা অনেক সময় দিয়ে দিই না, যদি ইনকেস ডিম খারাপ বেরোয় তাহলে আমার সব জিনিসটাই নষ্ট হবে। কখনো কখনো কিন্তু আমরা এটা করে ফেলি। যাই হোক, দেখো এখানে ওটসের গুঁড়োটা আমি ভালো করে অ্যাড করে নিলাম। তার সাথে দেবো হচ্ছে দু চামচ মতন, মানে আমি রেশিওটা জাস্ট তোমাদের বললাম, যদি তিন চামচ ওটস নিই দু এক চামচ নেব আটা, এক বা দু চামচ নিতে পারো, তো সেই অনুপাতে আমি এখানে অ্যাড করলাম আটা। আর এরপরে এই যে যত ধরনের সবজি আমি কুচিয়ে নিয়েছিলাম, তোমরা এখানে যা ইচ্ছা দিতে পারো, বিনস দিতে পারো, বিট দিতে পারো, বাঁধাকপি দিতে পারো, সব সবজি দিয়ে দিতে পারো। আর ওটস তো আমাদের শরীরের জন্য যথেষ্ট ভালো, তাই এই একটা প্যানকেক আজকে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। যদি এই ধরনের প্যানকেক রেসিপি আমি আগেও দেখিয়েছি। আর শনিবার ছিল, আয়ুষ্মান তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে এসেছে, ওর জন্য একটু ভালো কিছু বানিয়ে দেওয়ার ওর আবদার থাকেই।
লুচি, পরোটা, পরোটা আমাদের ঘরে প্রচুর খাওয়া হয়, স্টাফিং পরোটা, সেটা অবশ্যই আটা দিয়ে তৈরি, ময়দা যতটা সম্ভব বর্জন করবার চেষ্টা করি। তো সব কিছু এখন মিশিয়ে আমি কিছুটা তুলে রেখেছিলাম, ভাবলাম হয়তো প্রয়োজন পড়বে না, কারণ ওটস যতই জল দিই কিছুক্ষণ পর থিকনেস বাড়তে থাকে। সামান্য পরিমাণ আরও লবণ অ্যাড করলাম, তোমরা চাইলে যদি একটু মিষ্টি মিষ্টি করতে চাও চিনি দিতে পারো। তো এখন সাদা তেল ভালোভাবে আমি আমার ননস্টিক কড়াইটার মধ্যে দিয়ে এক হাতা এক হাতা করে ব্যাটারটাকে দিয়ে ভালো করে স্প্রেড করে নেব। আয়ুষ্মানের জন্য যখন প্রথম বানাই তখন লঙ্কাটা দিই না, পরে আমি লঙ্কা কুচিটা অ্যাড করি। তো এইভাবে এখন এটাকে স্প্রেড করে একটা একটা করে একটু ঢেকে ঢেকে ভেজে নেব, কারণ যেহেতু সবজিগুলো আছে তো একটু সুসিদ্ধ হতে সময় লাগবে। আরও একটা দুর্দান্ত রেসিপি সব সবজি দিয়ে, এখন সবজির দাম প্রচুর কম, তো সেই সব সবজিগুলোকে কিভাবে তুমি সুস্বাদু করে ব্যবহার করতে পারো যাতে তোমার ছোট্ট খুদে সদস্যটাও খেতে পছন্দ করে এবং তার শরীরের জন্য সবজি যে কতটা উপকারী সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, যাতে সে আনন্দ করে খায়, কিভাবে খায় সবসময় সেই চেষ্টাই আমার থাকে, তাই আমি সেই জিনিসগুলোই তোমাদের ভিডিওতে শেয়ার করব। তো চলো আপাতত তোমাদের দেখিয়ে দিই। দিনটা খুব ভালোভাবেই শুরু করেছিলাম, কিন্তু একটা কথা আজকে তোমাদের বলবো, আমরা এখন যে বয়সে এসে পড়েছি না, সেই বয়সে সবসময় মনে আনন্দ, সবার প্রতি একটা ভালো লাগা বা ভালো সম্পর্কের একটা আভাস মনে হয় পাওয়া যায় না, জানো তো। কারোর না কারোর কাছ থেকে তুমি দুঃখ পাবেই, একমাত্র হয়তো নিজের মা কিছু ক্ষেত্রে হয়তো এক্সেপশনাল থাকে যে মা, মাও অনেকের হয় যে ভালো হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মা হয়তো সন্তানের দুঃখ একমাত্র এই বয়সে এসেও বোঝেন। এক্সেপশনাল এই জন্যই বললাম, কারণ কিছু কিছু আমি পড়ি অনেক সময়, কিন্তু সেটা খুবই রেয়ার হয়। তো সেই রকমই আমরা যারা ভীষণ একটু একটু কথা মনে দুঃখ পাই, কারণ আমরা মানুষকে না খুব ভালোবাসা দিতে চাই এবং রিটার্নে খুব ভালোবাসা পেতে চাই, এটাই হচ্ছে সবথেকে বড় অন্যায় যে তুমি ভালোবাসা পেতে চাইছো, তো তখন হয়ে যায় মনে ভীষণ পরিমাণে আঘাত। হ্যাঁ, আস্তে আস্তে নিজেকে কঠিন করছি, অনেকাংশে আমি সেটাতে সফলও হয়েছি। কিছুদিন আগে পর্যন্ত কেউ যদি আমাকে খারাপভাবে কথা বলে, তার রিটার্নে আমার কাছে বলার মতন কথা থাকলেও বলতাম না, ভাবতাম সে হয়তো আঘাত পাবে বা তার হয়তো খারাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে নিজেকে আমি তৈরি করে নিয়েছি। তার কারণ হচ্ছে ওই যে বললাম Self Love. তুমি যত নিজেকে উদার করবে মানুষ তত তোমাকে চেপে ধরবে। হয়তো সেখানে তোমাকে না বলে অন্য কাউকে বলা দরকার ছিল, কিন্তু সে তাকে বলবে না, সে তোমাকেই শোনাবে, কারণ তোমাকে বলা যায়।
লাঞ্চ বানাতে বানাতে তোমাদের সাথে ভাবলাম একটা জিনিস শেয়ার করি। এটা একটা বড়ার রেসিপি, হ্যাঁ, ডালের সাথে খাবো বলেই বড়াটা আমি ভাজছি। জানোই তো কত সবজি এনেছি, বিট, গাজর সব এনেছি। তা এর মধ্যে আমি কী কী দিয়েছি দেখো, কুমড়ো আছে, তার মধ্যে দিয়েছি একটা গোটা বিট আর আধখানার একটু কম আধখানার একটু কম কুমড়ো দিয়েছি, একটা গোটা পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, ব্রকলি দিয়েছি, মানে গাজর দিয়ে, মানে ভ্যারাইটিস সবজি এর মধ্যে দিতে পারো, চাইলে ক্যাপসিকামও দিতে পারো, ঠিক আছে। লঙ্কার কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আদা কুচি দিয়েছি, সব দিয়ে একবার আমি চপারে কুচিয়ে নিয়েছি। দেখো একটু বড় বড়ই আছে, বেশ মুখে পড়লে কিন্তু খারাপ লাগবে না। এখন এটার মধ্যে আমি অ্যাড করে করব শুধু নুন, কারণ নুনটা দিলেই জল বেরোবে, আগে থেকে কিন্তু জল দেবো না। এখন এটাকে তারপরে তেলে বড়ার আকারে এরকম চেপ চ্যাপটা চ্যাপটা করে ভাজবো। তো চলো করে নিই। আমি ভাবলাম যে লাঞ্চ কি থালায় আছে সেটা দেখানোর আগে যদি অনেকে বলো সবজির বড়াটা দেখিও কীরকম করে করলে, বাচ্চারা থেকে বড় সবাই খাবে, তার সাথে সবজিও খাবে। সবসময় তো তরকারি ভালো লাগে না। চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি, আর এখন হালকা লবণ আগে দিয়ে নিই, তারপর জল লাগলে দেবো।
আমার কথা শুনে একবার এই বড়াটা করে খেয়ে দেখো, ভেজিটেবল চপ যেরকম আমরা খাই না, ঠিক টেস্টটা সেই রকমই লাগবে। আর বিট এগুলো তো ভীষণ শরীরের জন্য উপকারী। আর বিট যেহেতু দিয়েছি, ও আর একটা সবজি আমি বলে দিই, এখানে কুমড়োও অ্যাড করেছি যেহেতু, তার জন্যও কিন্তু আলাদা করে আর চিনি তোমাকে দিতে হবে না। তো সব মানে একদম পুষ্টিকর সবজিগুলোও বাচ্চাদের পেটে যাবে, সাথে একদম ভালো করে পাতলা করে মুসুরির ডাল করো, অত্যন্ত সুস্বাদু লাগবে খেতে। ডালের সঙ্গে এই বড়াটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। কারণ এই ধরনের বড়ার রেসিপি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। কুমড়ো একদম গ্রেট করে তার সাথে আলু দিয়ে, আবার সেম বেসন এবং চালের গুঁড়ো দিয়ে অত্যন্ত সুস্বাদু বড়াগুলো তৈরি হয় এবং সেটা ডালের সাথে খেতে বেশি ভালো লাগে। তো এখন দেখো একটু যেহেতু সময় নিয়ে তোমাকে ভাজতে হবে, বিটগুলো কালচে কালচে হয়ে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। একদম অল্প আঁচে ঢেকে ঢেকে এই বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আজকে আয়ুষ্মানকে বিকেলবেলা নিয়ে একটু যাব ডাক্তারের কাছে। সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম, কারণ ওই যে বাসে করে ঘুরতে গেছিলো না, ওর কোনো কারণে ওই বাস জার্নির ফলে মনে হচ্ছিলো যেন ওর মাথাটা ঘোরাচ্ছে। তো শুক্রবার দিন গেছে, আবার শনিবার দিনও স্কুল গেছে, ওর কন্টিনিউ মনে হচ্ছিলো যে মাথাটা ঘোরাচ্ছে। দেখবে আমরাও ট্রেনে বেশিক্ষণ জার্নি করলে করলে একটা মা কীরকম একটা মনে হয় না যে দুলছি সারাক্ষণ, হয়তো খুব বেশি বাস জার্নি না করতে পারার কারণেই হতে পারে বা টায়ার্ডনেসের জন্য হতে পারে। তো দুপুরবেলাও ভাতও পর্যন্ত খায়নি, স্কুল থেকে এসেই ঘুমিয়ে পড়েছিল। তারপর সাড়ে চারটের সময়কে ঘুম থেকে তুলিয়ে আমি অল্প ডাল ভাত সবজির বড়া সব কিছু গরম করে ওকে আবার খাইয়ে দিলাম। আর মাম্মাম এসেছিলো, ওর সাথে গল্প করছে, কীরকম ঘুরেছে, এই সব কিছু ওর সাথে আলোচনা করছে আর কি।
দুই ভাই বোন, অনেকেই তোমরা বলো মাম্মামকে আর আয়ুষ্মানকে একরকম দেখতে। হ্যাঁ, সকলেই এটা বলে যে ওদের দু ভাই বোন একদম দেখলেই বোঝা যায়।
কটায় দেয়? পুরো সাড়ে পাঁচটায়?
হ্যাঁ, ওইটা ঢুকিয়ে দি।
দাও দাও দাও
চেনটা লাগা বাবা।
দাও, আরে দাও।
দে, এর মধ্যে ঢুকিয়ে দি।
হাইট বাড়ে।
বড় বড় হতে হতে হাইট কমে যায়, তোরও কমে যাবে।
দিদির হাইট কমছে না, তোর হাইট বাড়ছে বোকা।
হ্যাঁ, ছেলেদের হাইট বাড়ে, তুই খেলাধুলো করিস না, ওই জন্য হাইট বাড়ছে।
মামা আমি রোগা হয়ে নাকি তো আমাকে রুগী রুগী লাগছে, তোর কাকা বলছে।
না, হ্যাঁ ওই।
যারা নতুন দেখছো হয়তো অনেকেই মাম্মামকে চিনবে না, মাম্মামের আমি কাকি হই, মানে ছোট কাকি। আমি যখন বিয়ে করে আসি তখন ওর বয়স ছিল মাত্র পাঁচ বছর, সেখান থেকে আজ এতটা বড়। তবে আমাদের বা আমাদের দুই যা বলো বা মাম্মাম, আমাদের মধ্যে ভীষণ ফ্রেন্ডলি একটা রিলেশন। তো এই যে আয়ুষ্মানকে ডাক্তার দেখানো এই সময় হয়ে গেছে, হয়ে এসছিলাম একটু মায়ের কাছে। এখানে আয়ুষ্মান আজকের দিনটা থাকবে, এই রাতটুকু থাকবে, আবার পরের দিন ওকে নিয়ে আমি চলে যাব। তারপর বাড়ি চলে এসেছি। এসে আমার আজ সারাদিনে এত পরিশ্রমে না খুব ক্লান্তি বোধ হচ্ছিল। তার সাথে সাথে নিজের চিন্তা ভাবনা করবারও একটা সময়ের মাঝে মাঝে দরকার হয়ে পড়ে। কিছু কথা অত্যন্ত আঘাত লাগে না, তো সাময়িক একটা বিরতি বা নিজের সঙ্গে বোঝাপড়া দরকার।
তো আয়ুষ্মানকে আমি ওই বাড়িতে রেখে এসেছি। ও একটা বেলা একটা দিন থাকে আর কি, কিন্তু আমার এখন একদম ভালো লাগে না জানো তো। মনে হয় যে এই আশিস তো এখন অফিসে কাজে, আর পুরো আমার ঘরটা ফাঁকা ফাঁকা থাকে, একদম ভালো লাগে না। এই সময় থাকলে তাও ওকে পড়াতাম, ওর পেছনে খুনসুটি করা, বা ও আমার সাথে সবসময় পিছনে আসা পেছনে লাগা, এগুলো তো চলতে থাকে। কালকেই নিয়ে চলে আসবো সেটা কথা নয়, ওরও ইচ্ছা করে কোথাও যাই, কিন্তু একা একা ভালো লাগে না। তো আরও কিছু কারণে মনটা খারাপ আমার, ভীষণ খারাপ। কি বলবো তোমাদের, নিজেকে ভালোবাসা ভালো রাখাটা না আমাদের খুব দরকার। তোমরা দেখবে আমরা মানে শারীরিক পরিশ্রমে যতটা না কষ্ট হয় বা আমরা যতটা না ক্লান্ত হই, আমরা মানসিক যখন আঘাত পাই তখন অনেক বেশি ক্লান্ত হই, অনেক বেশি কষ্ট হয়। তো এই যে Toxic পার্সনদের না নিজের জীবন থেকে যত বিদায় করতে পারো তত ভালো। তবে সবাইকে তো করা সম্ভব না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তুমি নিজের কিছু মানুষদের কখনোই সামনে থেকে বিদায় করতে পারবে না। হুম তবে ভেবো না যে সব সময় সেটা আমি তোমাদের হয়তো বলি আমার শ্বশুরবাড়ি বা যাই হোক আগের কষ্টগুলোকে নিয়ে, কিন্তু সবসময় তারা নয়। তোমার খুব আপনজনেরাও তোমার সঙ্গে এমন কিছু ব্যবহার করবে যে তোমার মনে হবে, মানে মনে হবে যে মানে তুমি ধরো সে তোমার সাথে কোনো খারাপ আচরণ করলো, এবার তুমি হয়তো সেটার বিরোধিতা করলে কোনো কারণে, তুমি হয়ে যাবে বিষাক্ত বা তুমি হয়ে যাবে Toxic, কিন্তু তার টক্সিসিটিটা যে কোন লেভেলের সেইটাকে বললেই তুমি হয়ে যাবে খারাপ। তো এই সমস্ত মানুষকে না এড়িয়ে চলাটা খুব দরকার, কিন্তু সব ক্ষেত্রে আমরা করে উঠতে পারি না। তখন কিছু ক্ষেত্রে মানে ভগবানের উপর ছেড়ে দিতে হয় যে ভগবান তাদের উচিত জবাবটা দিক। আর যদি বলো যে শুধুমাত্র কি মানে ফ্যামিলি পার্সন, হ্যাঁ ওদের ওরা বেশি খারাপ হলে তখন আমাদের বেশি মনে এফেক্ট পড়ে, কিন্তু আশেপাশের মানুষজন, পাড়া প্রতিবেশী থেকে সঙ্গে সবসময় একটা খারাপ, তোমাকে তোমার কীভাবে খারাপ হবে, তোমাকে কীভাবে খারাপ করা যায়, এরকম প্রচুর মানুষ থাকে যারা তোমার দেখবে চারপাশে এরকম থাকে। তো তাদের সেই সমস্ত চিন্তাও যদি আমরা মাথায় নিতে থাকি যে একে আমি এতটা ভালোবেসেছিলাম, এ আজকে আমাকে এরম কথা বললো বা এ এরমভাবে বলতে পারলো, এ ধারণা করতে পারলো, সেই চিন্তায় করতে করতে তারাও কিন্তু এক ধরনের Toxic, ঠিক আছে? তো সেই সমস্ত জায়গা থেকেও নিজেকে সরিয়ে আনা আস্তে আস্তে, সেটাও কিন্তু Self Love. আর কি, ধরো কোনো খাবার হতে পারে, ধরো কোনো খাবার তুমি তোমার শরীর সেটা স্যুট করছে না, অথচ তুমি খুব খেতে ভালোবাসো, সেটাও Toxic. তো Toxic জিনিসপত্রকে যত লাইফ থেকে বিদায় করে দেওয়া যায় তত আমাদের জীবন হয়ে যাবে সুন্দর। এটা তো আমি অনেকক্ষণ চিন্তা করে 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 এটাই ভাবলাম যে অনেক সময় আমরা কি হয়, আমাদের কিছু মানুষ থাকে যাদেরকে আমরা মানে চাই যে ওদের সাথে সম্পর্কটা ভালো থাক, ওদের সাথে সম্পর্কটা ভালো হোক, কিন্তু সেটা কিছুতেই হয় না। তোমার কোনো না কোনোভাবেই তুমি আঘাত পাবে, আঘাত আসবে তোমার সেই জায়গা থেকে শুরু হবে, তোমার শরীরে তোমার মনে কষ্ট থেকে শুরু হবে নানান ধরনের সমস্যা, তোমার মেন্টাল হেলথ খারাপ থাকবে, তুমি সারাক্ষণ ক্লান্ত বোধ করবে। কারোর দোষ না, ওটা কিন্তু নিজের দোষ, কারণ আমরা এত এক্সপেকটেশন রাখি তাদের কাছ থেকে আর এত আঘাত পাই, যার কারণটা কিন্তু আমাদের শরীরে এফেক্ট ফেলে। আমরা দেখবে আমরা ক্লান্ত বোধ করি আর আমরা ভাবি কি কেউ মনে হয় আমার ওপর খারাপ নজর দিয়েছে বা কেউ হয়তো আমার ওপর কিছু খারাপ ব্ল্যাক ম্যাজিক করেছে। আদপে তা নয়, আসলে তাদের যে আমাদের প্রতি নেগেটিভ থটস এবং তারা তাদের যে আমাদের সাথে ব্যবহার, সেটা নিয়ে আমরা এত বেশি চিন্তা করতে থাকি, এত বেশি চিন্তা করতে থাকি যে আমাদের চিন্তার প্রভাবটা আমাদের শরীরে পড়ে। কথা আছে না, চিন্তা চিতার সমান, তো সেটাই হচ্ছে ব্যাপার। ওই চিন্তা করতে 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 না নিজেদের শরীরে এফেক্ট ফেলে, খাবার ঠিক করে হজম হয় না, মন খারাপ থাকে, শরীরে ক্লান্তি বোধ আসে, সমস্তটাই এই কারণে। আর আমরা এখন এমন একটা বয়সে রয়েছি না যেখানে সেই প্রাণ খোলা আনন্দ খুব সাময়িক আসে, ম্যাক্সিমাম সময়টাই আসে হচ্ছে মানে মন খারাপের একটা ফেজ। তো যাই হোক, আবার মন খারাপ বলো আর আনন্দে থাকাটা বলো, সবটাই নিজের ওপর নির্ভর করে। ওই যে বললাম, Toxic মানুষদেরকে যতটা সম্ভব দূরে রাখতে হবে, সেটা কিভাবে রাখবো সেটাও হচ্ছে ম্যাটার, মানে সেটাও আমাদের ভেবে চিন্তে করতে হবে, কারণ চাইলেই সবাইকে তো ঝেড়ে ফেলা যায় না, তাই না?
তো আমি ঠিক করেছি যার কথার আঘাত, মানে যার কথা আমাকে বেশি আঘাত দেবে, তার কথা আমি পাঁচ মিনিটের বেশি ভাববো না। হ্যাঁ, কিছুক্ষণ একটা ভাবনা মাথার মধ্যে কাজ করবে, কিন্তু বেশিক্ষণ না। যদি এটা করতে পারি আমরা শারীরিকভাবে সুস্থ থাকবো, এটা একদম ঠিক। কারণ মনের মধ্যে যে কষ্ট বা নেগেটিভ ফিলিংস যদি কাজ করে, শরীর ক্লান্ত লাগে, শরীর অসুস্থ হয়। আর আমাদেরকে সুস্থ থাকতে হবে নিজের জন্য, কারোর জন্য নয়। তো চলো দেখো, এখন বাসনপত্র সকালে মেজে এখন আমি বারান্দায় রেখে দিই উপুর করে, ওখানে সব বাসনপত্র শুকিয়ে একদম মানে সব পুরো গামলাটা পর্যন্ত শুকিয়ে যায়। তো সেই জন্য ওখানে এখন রেখে দিই, রেখে তারপর সন্ধ্যের দিকে সব এনে আবার জায়গা মতন এখন সেট করে দিচ্ছি। দিয়ে আবার ওই যা যা টুকটাক চায়ের বাসন টাসন পড়ে সেগুলো ধুয়ে রাখবো। আর প্রেশার কুকারটাও আমার ওই দিকে উবুর করে আলাদাভাবে রাখি, তো এগুলো এখন সব জায়গা মতন সেট করে দেবো। সকালবেলা আলু ধুয়ে রেখেছিলাম, নতুন আলুতে যে পরিমাণে মাটি থাকে, এখন যদি এই মাটি সমেত আলুর ঝুড়িতে বসাই পুরো আলুর ঝুড়িও নষ্ট হয়ে যাবে। তাই পেঁয়াজ তো সেদিন নিয়ে এসেছিলাম, এখন একটা জায়গা নতুন একটা জায়গা পেয়েছি দোকান, সেখানে পাইকারি দেওয়া হয়। মানে এরকম খুঁজে খুঁজে আমাদের এলাকায় কিন্তু থাকে, যেখান থেকে তুমি একটু বেশি পরিমাণেও নিয়ে এসে রেখে দিতে পারবে যদি তোমার জায়গা থাকে, তাহলে তোমার অনেক বেশি সাশ্রয়। এখন এই আলুগুলো ধুয়ে আমি রেখে দিলাম। এটাই আমাদের সংসার, আর এখানেই না সত্যি বলতে সংসার জীবনের মতন স্বাধীন জীবন আর নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের একটু হলেও কাজে দেবে। আজকের মতন বিদায় নিলাম, টাটা।